দুনিয়াতে যাদের দোয়া কবুল হয়নি, কিন্তু ধৈর্য ধরেছেন রবের উপর সন্তুষ্টির সাথে, হাশরে তাদেরকে আল্লাহ এমন নিয়ামত দিবেন, যাদের দোয়া কবুল করেছেন তারা দেখে দেখে বলবে, ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, "ভাই, ওনারা কারা? ওনারা কি কোনো নবী রসুল?" বলে যে না। "ওনারা কি কোনো সাহাবা, আহলে বাইত, ওলি?" বলে যে না। তো ওনারা কারা? ফেরেশতারা উত্তর দিবেন, ওনারা তারা যারা দুনিয়াতে হাজার কষ্ট মধ্যে থেকেও রবের উপর নারাজ হয় নাই। সুবহানাল্লাহ। যারা ধৈর্য ধরে রবের সন্তুষ্টির উপর নিজেকে সন্তুষ্টি রাখার চেষ্টা করেছে, অধৈর্য হয় নাই, ওই ধৈর্য ধরার আল্লাহ নিয়ামত দিচ্ছে ওনাদেরকে। তখন যাদের দোয়া কবুল হয়েছিল দুনিয়ায়, তারা ফরিয়াদ মনে মনে বলবে, "ইস, আমাদের একটা দোয়া যদি কবুল না হইতো, আজকে এই নিয়ামতগুলো আমরাও পাইতাম।" সেজন্য আল্লাহ যতদিন বাঁচায় রাখে, আমরা সবাই আল্লাহর উপর ভরসা রেখে, ঈমানের উপর অটল থেকে চলার, থাকার চেষ্টা করব। চিৎকার দিয়ে বলেন, ইনশা।